আজকে আমরা খেলতে যাচ্ছি মাইনক্রাফট, আমাদের survival episode three. তো চলেন শুরু করা যাক গাইস। ফার্স্টে আমরা করব, আজকে আমাদের একটা গোল আছে গাইস, আজকে আমাদের ফুল ডায়মন্ড আর্মার করবো। আমার তো এখন জাস্ট হেলমেট আছে, কারণ এক সেকেন্ড আমি আমার চেস্টটা একটু ভিজিট করে নেই। এই তুই কি করস? আমার ঘরে আমার কাছে দুটা আছে অলরেডি ডায়মন্ড। আমার যাওয়া লাগবে, আমার খাবার আছে কয়টা, এনাফ আছে মেবি। চেস্টটা আছে, আলু আছে, আলু এগুলো একটু কুক করে নেই। ফাঁকে চোদ্দটা আয়রন আছে, এগুলো একটু কুক করে নেব। আয়রন কই গেল? আয়রন বাবাজি, এই যে আয়রন, এটা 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 কি গোল্ড? ও কি, এই সমস্যা কি? তোর বাইরে মারছি দেওয়াস নাই? তাড়াতাড়ি বাইরে হয়ে যা, যা, যাবি না তুই? এই তোর কোনো ডর ভয় নাই? তুই চেনাস আমারে? আমি কে? ঠিক আছে, ক্লে দিতেছে। এক সেকেন্ড, আবার দশটা ক্লের বদলে একটা এমারাল্ড, ওরা মারা যাইব না। আই আইলা নিব না, ওর কাছেও বেশি আছে গাইস। আমার এমারাল্ড অথবা আমার কাছে আছে। আপনি আমার আগে ভিডিওটা দেখে থাকলে গাইস আপনারা জানবেন যে আগে আমার লাকটা কত ভালো আছে। আপনারা সবাই গাইস সাবস্ক্রাইব করে দিয়েছেন, সাবস্ক্রাইব করলে অবভিয়াসলি আমার লাক ভালো থাকবে গাইস। আমি আমার ইনভেন্টরি হারভেস্ট করে নিই গাইস। বুম বুম বুম, গোল্ডের দরকার নেই, বুম ফোরও থাক, বুম। বিল্ডিং ব্লক কাজে লাগে হয়তো। আমি এদিকে একটু স্প্রুসের কাজ করছিলাম গাইস, দেখাই আপনাদের। একটু এক্সপ্লোরিং করছিলাম অফলাইনে হালকা পাতলা। আমি এখানে স্প্রুসের ট্রি লাগাইছি, এদিকে স্প্রুস বায়োম আছে, একটা গাছ লাগাইছিলাম আমি এখানে স্প্রুসের, স্প্রুস ট্রি এর, এটা হয়েও গেছে। আর কয়টা, আর কোনো লাগাইছিলাম না, চারটা স্যাপলিং পাইছি, চারটা দিয়ে একটা বড় গাছ বানাইছি। এই যে না, আরো একটা লাগাইছি, আর আছে আশেপাশে কোনো। নেক্সট এপিসোডে গাইস একটা ঘর বানানো যাক, কি বলেন আপনারা? আর ঘরে চলে যাই এক ধরে, আমার না আর কি ভিলেজারের ঘর চুরি করে নেওয়া গাইস, এইসব চলে। আমার খাবার হয়ে গেছে গাইস, এখন আমি দিব দৌড় এক ধরে ভিলেজার কে I mean.
আচ্ছা, আপনাদের কোশ্চেন থাকতে পারে যে ভিডিও আসে না কেন মাঝখানে, আমি কি বলে আমার এক্সাম ছিল ভাই, এক্সামের জন্য মনে হয় ভিডিও বানানো হয়নি। একটাও বাচ্চা বের হলো না। কে আছে কোনো আশেপাশে? এই জিনিসটা এক্সপ্লোর করা হয়নি, আশেপাশে কোনো কেভ আছে না। ওয়াও গাইস, গোট আয়, এই এদিকে আয়। গাইস, ছাগল মারতেছে তার টেনে নিয়ে আমি। হোয়াট, কিছু ড্রপ করলো না? ওয়াও, কেপ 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 পাইছি একটা। আমার কাছে টর্চ আছে না? ইয়েস, আমার কাছে এনাফ টর্চ আছে। আরে এটা তো শুরুতেই খতম হয়ে গেছে ইয়ার। ওই সিন হইছে আমার সাথে। এই পাশে আ এটাও নাই। কেভ কই পাই আমি এখন? না পাইলে ডাইরেক্ট নিচে ডিগ করা লাগবে। এদিকে আরেকটা আছে, এটা থেকে আশা রাখা যায় নাকি না? আমি গনা বি ডিগ আন্ডারগ্রাউন্ড। তার বাসারে আর শাবল আছে না, নিচে চলে যাই। ওই সকালে ওইটা দেখবো ওর বাসার নিচে গর্ত। ওয়াও, নামার সাথে সাথে আয়রন। এমনই আমাকে ডায়মন্ড দিয়ে দিও মোজেং আলাদার কাছে আমার এটাই প্রার্থনা, আমাকে এরকম এই ডায়মন্ড দিয়ে দেওয়া হোক। যাও নিচে যাও যাও বাবা। এই আমার সাথে সাথে কে গাইস, আমার সাথে সাথে কে, সাথে সাথে কেভ পেয়ে গেছি গাইস। ওইটা আমি নিচে যাই কেন আবার? আয় কিরে নিচে। আরে বুঝলাম না কি এটা। ও অ্যাপেল খাবো। কপার না, দরকার নেই কপার। আরো আয়রন, এই যে আরো আয়রন গাইস।
ওয়াও, কতগুলো। আরেকটা কেভ নাকি সেম কেভ? সেম গাইস, ওইদিকে যেতে হবে গাইস। এটা কি Mineshaft একটা গাইস। ওইদিকে যে ফসিল নাকি এটা? এই shit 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 shit, মরিস না মরিস না মরিস না মরিস না মরিস না। ওরে শালা, আরে ক্রিপারে মেরে দিল। আয় কি ইনভেন্টরি দেওয়া ছিল যেখানে, হলে হার্টবিট বেড়ে গেছিল আমার। এটা এটা মারবো। এই চাপ হাট, শালা, আমাকে ঘুমাইতে দেয় না। কিপ ইনভেন্টরি দেওয়া ছিল যেখানে, নাহলে আমার সব লুট চলে যেত গাইস। কোন বাসাটা ছিল, কোন বাসায় ছিল তোমার মাইন? এটা নাকি? না, এটাও না। এই যে গাইস, আপেলটা কই? জম্বি আছে আশেপাশে গ্যারান্টি। সেই জায়গায় উঠতে গিয়ে পড়ে গেছিলাম গতবার। অবশ্যই দেখে নিচে আবার পড়ে যাওয়ার সম্ভাবনা আছে আমার। এগুলা গাইস কালেক্ট করে নি হয় নাকি? এগুলা কালেক্ট হয়নি নাকি? হোয়াট, আমার মনে হয় সিক্রেট লাগে মেবি। সুন্দর আছে ব্লকটা, কালেক্ট করে ফেলি।
এমএইচ ব্লক না, আর লাগবে না আমার। দিক দিয়ে লাভ দেওয়ার অপশন আছে কোনো? একটা নান্না শয়তান আসছে, মারিস না আমারে বস। ভাই এখানে কি হাতে না, আবার শিল্ড নেওয়া লাগবে, নাহলে আমার অবস্থা খারাপ। খাবার কই, খাবার আয়। সাব্বাস। আর আমি আমার কাছে এদিকে আবার আয়রন। কারণ স্পনারে ভেঙে ফেলবো।
Bro got attacked.
আয়, আর একটু হলে মরে যেতাম। ভাই শিট শিট শিট, আমার দৌড় দেওয়া লাগবে, আমার দৌড় দিতেই হবে গাইস, এবার মরে যাবো। এই যাত্রায় বাঁচবো না, আমার হেলথ আগে ফুল করা দরকার। কারণ ঠিক আছে, ফ্লিন্ট এন্ড স্টিল আছে, আয়রন আছে, স্টিল নাই, নাইলে ও আছে আছে গাইস আছে। এবার দেখ না আমার কাজ।
Wait, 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 what, what? Uh, creeper আয়। আসছে আসছে, নাম নিছি। তুই প্রথমবার আমার কাজে লাগলি কেন? বাট শিট, ফার্স্ট ওটাও কাজে লাগলো না আমার কোনো। আরে আমার শিল্ডও ভেঙে যাবে, হাতে কোনো ব্লকও নাই। তো শিট, হ্যাঁ বললাম মারা ফেলবো এখন, দাঁড়ান। আমার মারছে, মাথা দিছে গরম করে। আমি ডায়মন্ড পাইতেছি না এমনিতে, আমার আবার মারতেছে গাইস। এইটা না, ওটা সেই যে এটা পাইছি। আয় তুই আবি, আয় আয়, thank you. মর তোরা, মর, আমি এনজয় করবো, মর। You dumb skeleton, get out from my way. ওরে আরেকটা আছে, আর আছে আশেপাশে। আহ, নাই। এবার মেরে দেবো। এর থেকে একটা অ্যাক্স বানাইতাম, ওটা ভালো হইতো, বেশি কাজে, আমার কাজে লাগতো বেশি এটা। ওই যে, হুম, ওইটা কি?
আমি তো মারলাম। বে খাও। আমার ডায়মন্ড লাগবে। ওয়াই লেভেল কত? এই পড়িস না, পড়িস না, পড়ে যাবো। আমার ডায়মন্ড পাওয়ার একটা পসিবিলিটি আছে। হুম, লেভেল ইলেভেন। একটু সামনে যাই দেখতে পাই গাইস। হুম, এদিকে একটু খোঁজ করা যাক গাইস, এদিকে পাবো কিনা। লাভা পুল আছে, আমি পাইতে পারি, খোঁজা লাগবে। না নাই। I should go forwards. কেভটা ভালো না, অনেক আয়রন আছে বাট ডায়মন্ড নাই, একবারে নেই। আমার খাবারও নেই এদিক দিয়ে। ও ওয়াও, রটন ফ্লেশ খাওয়া যায় ভাই। এত আয়রন দিয়ে কি করবো, আমার ডায়মন্ড লাগবে ভাই। জম্বি পাইছি গাইস।
এগুলো শিট,
बस भाई बस, अब मुझसे नहीं होता। मैं जा रहा हूँ मेरे पापा के पास। पापा मैं आ रहा हूँ पापा।
মাইনে যাবোই না আর গাইস, ওদিকে আর যাবোই না গাইস। থাক, আজকে আশা করি আপনাদের আজকের ভিডিও পছন্দ হয়েছে এবং হাস্যকর লেগেছে। আমার সাথে যা হয়েছে গাইস আপনারা সবাই তো দেখলেন গাইস। এই ভিডিওটা পছন্দ হলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন গাইস। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।